নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে কাতলা মাছ দিয়ে একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। মাছের একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে পরে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানানো হয়। কাতলা মাছের নতুন রেসিপিটা বানানোর জন্য এখানে পাঁচ পিস কাতলা মাছকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর এখানে একটা পাতি লেবুর তিন ভাগের এক ভাগ কেটে নিয়েছি, এই পাতি লেবুর রসটা এই মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাছের মধ্যে লবণ, পাতিলেবুর রস ও হলুদের গুঁড়ো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। এবার তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, মানে একদম ধোঁয়াটা গরম হবে, তখন এই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে, নাহলে পরে মাছ ভাজার সময় কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সমস্ত মাছ দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলো উল্টে দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি আরও এক পিঠ ভাজা হওয়ার জন্য। মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখো ঠিক হালকা এইভাবে ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজলে পরে রেসিপিটা ভালো হবে না, একটু হালকা করেই মাছগুলো ভাজতে হবে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আর কোনো রকম তেল দেবো না, ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে ফোড়নটাকে পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। দুটো মাঝারি সাইজের টমেটোকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে টমেটোটা কষালে পরে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটাকে কষানোর সময় খুন্তির সাহায্যে এইভাবে একটু ম্যাশও করে দিচ্ছি। দেখো টমেটোগুলোকে দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। সমস্ত উপকরণ গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আবারও দু মিনিট মতো কষিয়ে নেব।
সমস্ত মশলা দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি দু চা চামচ পোস্তকে মিক্সিং জারের মধ্যে বেটে নিয়েছি, এই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে আবারও গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবারও দু মিনিট মতো কষিয়ে নেব। পোস্ত বাটাটা দেওয়ার পরে সমস্ত মশলা আবারও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি লবণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে গ্রেভিটাকে দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা দু মিনিট মতো ভালো মতো ফুটে যাওয়ার পরে এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পরে মাছগুলো গ্রেভির সাথে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে গ্রেভির সাথে দু মিনিট মতো রান্না হতে দেব। দু মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এবার সমস্ত মাছগুলো আবার একবার উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলো উল্টে দেওয়ার পরে আবারও ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে আবারও গ্রেভির সাথে দু মিনিট মতো রান্না করে নেব। আবারও দু মিনিট মতো রান্না করে নেওয়ার পরে ঢাকা চাপাটা খুলে নিয়ে মাছগুলো আবারও একবার খুব হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মেথি গুঁড়ো। এখানে এক টেবিল চামচ মেথিকে শুকনো কড়াইয়ে আমি ভেজে নিয়েছিলাম, তারপরে মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো করা এক চা চামচ মেথি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পাতিলেবুর গোটা রস। এবার মেথি গুঁড়ো ও পাতিলেবুর রসটা সমস্ত উপকরণের সাথে খুব হালকা হাতে একবার নেড়েচেড়ে নিচ্ছি। হালকা হাতে নেড়েচেড়ে দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে আবারও এক মিনিট মতো রান্না করে নেব। আবারও এক মিনিট মতো রান্না করে নেওয়ার পরে এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি দু চা চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে কাতলা মাছের টপকানিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য কাতলা মাছের টপকানি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।